আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আল্লাহর রহমতে। তো সকালবেলা ঘুম থেকে ওঠার পর থেকে এখন তোমার আর মনে করেন নিচতলায় মুভ করতে পারি না, এই অবস্থা। পয় পরিষ্কার করলাম শেষ, আবার নিশি আর এরা আবার বাইরে যাইতেছে। নাস্তা করছিস নিশি?
ও দুই বাচ্চা।
হ্যাঁ, নাস্তা খাইছিস?
আমার যে অবস্থা দুইটাকে নিয়ে, আমার কোথাও
এ তুই তুই বলে নাস্তা না করেই চলে গেছিস।
কয় জায়গায় করবো, সবাই যেখানে ঢুকছি সেখানেই খাইতে বলতেছে।
আচ্ছা যাও,
খাইছি, সব জায়গাতেই খাচ্ছি। তোমাদের ওখানে কালকে সারাদিন খাইলাম, আজকে ওখানে একটু খাইলাম।
আজকে গরুর মাংস রান্না করবো, চল রান্না করি গে।
শাকটা কিছু করো।
নাস্তা দিলে যান গা, যায় ভাই দেখেন পড়ে যায় না। কি কি জীবন না রে ভাবি, চলে যায়।
আল্লাহ কত রকমের মানুষ পাঠাইছে এই পৃথিবীতে।
তো এই মুরব্বীর সাথে মুরব্বী
আর যাই হোক মুরব্বী, আপনি মেম্বারে বলবেন, ওই ছেলে মানা করছে আবার।
ছেলে মারে, ছেলে বউ মারে, টাকা নেন আর কি যেন করায় হ্যাঁ,
নেন, এটা নেন, দোয়া করেন। আচ্ছা,
ভালো থাকেন। ওই ঘরে হইলো সবাই মানে ব্যাংকে যাবে, তো ওই জন্য কাগজপত্র ঠিক করতেছে। আর এই দেখেন আমাদের বাড়িতে ডাবের আছে, একটা ডাবেরই করো
হ্যাঁ হ্যাঁ দাও।
দিয়ে দিছো। আর মাথা কেটে রাখছে, এটা একটা বুদ্ধিমানের কাজ করছো এটা।
হ্যাঁ, ওই বুদ্ধি আমি দিয়ে, বুদ্ধি তো আর সবার আসে না এগুলা।
ও আপনার বুদ্ধি।
তুমি আচ্ছা, তুমি করে এসে তুমি একটা ডাব খাও না, সমস্যা নাই বললে বোঝান, কোনোটা খালেও সমস্যা নাই, না খেলেও সমস্যা নাই, খালি ভালো লাগবে আর কি।
যাই হোক যাচ্ছে। তো এই যে সে যাওয়া এখন যাচ্ছে। আর এদিকে নারকেল গাছের ই পড়ছে, আমরা যাব, চল দেখে আসি কি কি করতেছে এখানে, দেখে আসি।
পাতা কি করে ভাবি?
হ্যাঁ আমি তো জানি না, আগে দেখি কি করে।
পাতা কি করবে এখন?
কি রে এদিক দিয়ে উঠবো নাকি গাড়ি?
না পিছনে
তো ওইদিকে আবার নারকেল গাছের নারকেল পাড়া হয়েছে আজকে। নারকেল কয় ডাব না কাটলে কি না, ডাব না কাটলে কি হয়,
মানে ডাব পারলে নাকি গাছ ভালো থাকে, আর নারকেল করলে গাছে মানে ওরকম ফলন হয় না। ডাব ডাব ধরবে, বারবার কাটবে, বারবার ডাব হবে।
ফলন হয় না। আর ওটা বয়স্ক হইতে হইতে
লিচু খাওয়াবে না? এর আল্লাহ, ঘেমে কি অবস্থা।
যাও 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 মা, যাও যাও যাও, ফুপি গেছে, ফুপি গেছে, যাও
যাবে না ও, ও রাদিয়াকে রেখে যাবে না,
যাও, ফুপি গেছে। ওই যে ফুপি যাই, যাইবা নিয়ে যাও।
ওদের অনেক সময় লাগবে।
ওই
এই সময় লাগবে অযথা। আসো মা আসো, আমি বলছি মেয়েকে আমি খাওয়াবো আজকে, তোর খাবার।
আমার মনে হয় আমার মেয়ের রাগ হয়েছে রে কোনো কারণে।
কি হয়েছে বাবা, মন খারাপ হয়েছে সোনা?
না রে হ, কিছু একটা হয়েছে যার গা লাগছে।
রাদিয়াকে নিয়ে গেছে না তোমার দাদি? নিয়ে আসছে ওখান থেকে? রুমাইসের সাথে, রুমাইসের সাথে মন খারাপ হয়েছে? কার সাথে? রুকিয়া ফুপির সাথে? কার সাথে মন খারাপ হইলো মায়ের? দেখি মাকে খাওয়াই দেই, রুটি খাবা?
কি হয়েছে কও, সত্যি করে কও, সমস্যা নাই মা, কও কি হয়েছে মা?
কি নিয়ে মন খারাপ হয়েছে মা?
কইবে এখন কইবে না। দোতলায় যাচ্ছি আর আমি আর আমার ননদে যাচ্ছি, একটা তো গেছে একবার বাইর সাথে, তো আবার কাগজ রেখে গেছে, সেটা আবার ফোন দিয়ে বললো। দেখা আমি যাই, যা ভিডিও কল দিয়ে কাগজটা খুঁজা দিব। রান্না করবো, কিন্তু রান্নার টাইমে এই টাইমে এরকম। তো চলেন চল।
রান্না করবো হালকা পাতলা, ভালো লাগে, মানে ওই মাছ মাংস খাইতে ভালো লাগে না কেন জানি।
কেন এমনি মাইসে বলে, মাইসে এমনি আমার কিপটা করে ফাড়া লাইতেছে। কিপটা ওইটা বাদ দিয়ে কিপটা দেখেই তো এত সুন্দর একটা বাড়ি করতে পারছি, বুঝেন না আপনারা?
আমরা যেটা পছন্দ করি সেটাই বলতেছি, হিসাব করে। কিপটা না, ভালো ভাষায় বলো, হিসেবে।
হিসাব করে হিসাব করে করে তো আপনারাও হিসাব করবেন, ভালো থাকবেন, ভালো খাবেন। শুনে খাইলে আর ফিরলে যদি মানুষ কি বলে, হ্যাঁ বড়লোক হয়ে যাইতো আর গরিব হয়ে যাইতো, দাতা হয়ে যাইতো, কিছু বলার নাই।
বড় লোক দাতা দা,
যাই হোক, তো দেখি ফোন দিই না আগে কি হারাই থিয়ে গেছে। ধরেন এক দুই ঘন্টা এখানে ওখানে টাক খাইয়া গেছে, আবার কাগজ থিয়ে গেছে, কি অবস্থা কন তো।
তুমি কিছু বুঝো না।
হ্যাঁ ঠিকই কইছিস, আমার বুদ্ধি কবে হইবে আল্লাহ জানে। তার দিন অনেক ভাইব খুঁজলাম, কাগজ খুঁজে নিচে নামতেছি।
আমরা গাছের রহস্য বের করার আগে গাছ নাই হয়ে গেছে।
ও আর রাত্রেবেলা একটা গাছ পড়ে গেছে বুঝছেন, ওই গাছের পর্যবেক্ষণ করতে চাইছিলাম যে আসলে পড়লো কিভাবে, দেখতে দেখতে দেখি যে গাছ নাই হয়ে গেছে।
অবাক কাণ্ড, রাত একটার সময়।
রাত্রে রাত্রে একটার সময়
এক কাপ ডাল দিলে তো ডাল তো দিলি না।
দিচ্ছে না।
না,
আহারে, তা ডাকো, আমাদের ডাল নেই, আমরা গরিব মানুষ, এমনি গরিব।
আবার অতিকে তেল দিলে তাও দিলি।
ও আল্লাহ, কিছুই দিচ্ছে না। দাঁড়াও, এলা পুরা পৃথিবীর মানুষ জানুক, নিয়া দিতেছে না।
হ্যাঁ,
হ্যাঁ
খাওয়াই দেবো মা?
তো এই জায়গা হলো ভাবি হলো ফ্যানের বাতাস একটু নিয়ে করতেছে, সমস্যা নেই।
ওই যে দাদি দাদি করছে তো।
কে দাদি আজকে খাও আমার কাছে। আজকে গরুর মাংস, মুরগির মাংস, রোস্ট, পোলাও।
আমিও তো বললাম সাধারণ খাবার দাবার খাই হলে খাবো, ভালো লাগে ভাবি বলেন। রোস্ট পোলাও গরু মাংস এগুলো ভালো লাগে না, কিন্তু
আমার চাচি শাশুড়ি এটা হলো আমাদের বাগানের লিচু নিয়ে আসছে না, বাগানের লিচু না, আসো। কাকিরে দাঁড়া করে রাখছে আপনাদের সাথে শেয়ার করবো এই জন্য। কাকি বলতেছে এই যে লিচু নিয়ে আসছে, যাও নিয়ে যাও। তো আমার আরেকটা চাচি শাশুড়িও এখানে আছে।
আমার তো এই যে ডাক্তার
অনেকগুলো তো লিচু
হুম রাখো
এক হাজার লিচু গাছ না পাঁচ ভাগ করি
সবারই এক হাজার।
সবার
তাহলে এখানে কয়টা কয় দুইশো করে পড়ছে এক একজনের।
দুইশো দুইশো।
ফুপের দুইশো, ফুপের এতে আছে নাই
পাঁচ ভাগই
তা পপি নিতে নিতে তো নষ্ট হয়ে যাবে লিচু।
না চলে যাবে আম্মু চলে যাবে, আমি থাকবো
হ্যাঁ, তা ওই জায়গায় যাবো না,
ওই জায়গায়। আম্মু গেলে আমি কি করে যাব?
খুব ওদের ওদিক দা।
বাচ্চাদেরকে রাখতে হবে না,
এটাই তো দুইজনেই যাইতে হবে, তাহলে বাচ্চারা রাখবো কেটা?
বাচ্চাদেরকে রেখে যাব, সাথে নিয়ে গেলে তো ঝামেলা হয়।
ও
আম্মু যাবে না হলে আমি যাব, যে কোনো একটাকে নিবো আর একটাকে রেখে যাবো, এভাবে।
ও রে, তা ফুপ্পি গেছে? ফুপ্পি তো যায় নাই, তুই গেছ।
গেছে গেছে আম্মুই গেছে, আমি যাই, আমি যাই।
আচ্ছা তাহলে তুই যাস।
যাবা কবে?
এই যে নিশে আসুক,
আর আমরা লিচু নিয়ে যাবো আর সবার ভাগ থেকে খাবো,
হ্যাঁ
সবার ভাগ থেকে একটু করে করে খাবো।
একটু খাবো।
কাল তো এইবারে যাবে, লিচু পাতা দিয়ে ঢেকে রাখলে কিচ্ছু হবে না।
আম্মু চলে যাবে।
আইজে
যাই হোক, এখানে নারকেল গাছের ডাকগুলো কাইটটা পয় পরিষ্কার করে নিতেছে। দেখি নারকেলগুলা ভিতরে ঢুকাই গা। চল যাই, বলবে পরে, এখন বলবে না যে কি জিনিস। আয় যাই, ওইগুলা উঠাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। এখন বাজে হলো বারোটা। তো নিশি ওঠার পরে একটু নাস্তা করলো। আমি নিচে নেমে এখন ওরা দুপুরে রান্না করব। ও ডাকতেছে, নিচে নামছে, খালার সাথে সবার সাথে দেখা হইল। কই খালা নিশি ডাকতেছে বলে।
ঘরে ঘরে মা
ও সে হলো ওখানে দুপুরে রান্না করার জন্য আয়োজন করা হয়েছে।
সব দুধ দিলাম মা, তিনজন চা খাবি।
হ্যাঁ দিয়ে দাও দাও, তাবিয়ারটা আগে বানাই নিও, এত লিগার দিও না।
হ্যাঁ হ্যাঁ
সবাই প্রায় পূরণ করবে, তোর এখন হবে কেন?
কি গো,
কি করতেছো উপরে?
কি হবে এখন এখানে?
কিছুই হবে না, ওই যে চকলেট গুলো বের করে দিলাম।
হ্যাঁ এখন আবার
ভাইয়াদের জন্য কতগুলি প্যান্ট আনছিলাম।
ও
ভাইয়া তাবিয়া
তো এই লিচুটা হইলো রাইখা দেওয়া হয়েছে। লিচু রাখছিলাম আমি ওর জন্য, ওই গিয়ে ওদিন পারলাম, ওইটা নষ্ট হয়ে গেছে ভিতরে।
এই গাছের
আর এটা হলো তানকে কালকে কি যেন দিল কাকি ওইটা
চাচি মামি বলে, নাইমের মা ভাইয়া তাই বলে গেল,
ওনাদের কাছ
না কি,
আমি জানি না, ভাইয়া কেবল বলে গেল।
আর এটা বাপ তানের বন্ধু দিছে তানরে খাইতে, ওইটা।
একটু আগে যেটা ছিল তাহলে সেটা বলো,
ওইটা মনে
হ্যাঁ এটা হলো তানের বন্ধু দিছে, ওই যে
ওইটা হতে পারে, ওটা টক।
এটা তাও একটু খাওয়া যাচ্ছে।
তোমাকে গাছের লিচু যে বাড়িটা কিনছে সেই লিচু।
ওরা গাছ কিনছে
হ্যাঁ আমাদের গাছের লিচু
ও
বাড়িটা কিনছে না। এই যে তাবি এইদিকে চা খাচ্ছে,
তাবিয়ার এই চামচ
তাবিয়া এখন দাদি তো খাওয়ায় না, ও একা একাই খায় না বাবু।
হুম কেমন করতেছে, মুখ ফুলে আছে কি জন্য জানেন?
ও যাও গা,
কেন?
হাতে তুমি ফোনটা নিছে যে,
আমি হাত মুখ ধোয়াই ধোয়াই হাত মুখ ধোয়াই গোসল
ও
তাছাড়া কোনো কারণ নেই।
গোসল করবি না মা?
আমিও বলি সে খাইতেই না, বুঝছিস?
জোর করে
এই গরমের মধ্যে
দু একটা একটু পার্টনার পাইলে দু একটা খাই, একটা দুটা না মা নিয়ে যাও।
আমার বিছানায় আছে।
তো তো এই যে এদিকে হলো আমি হলো মশলাটা কষে দিছিলাম, তো এটা দিয়ে দিই।
দাও আমি করি। এটা কি ডিমের জন্য?
না না, মাছের জন্য ধর দিয়ে দে এটা।
তাহলে ও ও
কি মা, এ তাবিয়া হলো শুধু এই যে এ মা ও মা এ মা ও মা করে যাইতেছে। এখন লাউ দিয়ে, হ্যাঁ হ্যাঁ, সে লাউ দিয়ে আর হলো ইলিশ মাছ দিয়ে রান্না করে দেয়, চাল কুমড়া দিয়ে সরি।
সেই আম্মুর করাই না ভাবি। ও লাউ না চাল কুমড়া?
আর ইলিশ মাছের কয়েক পিস রাইখে দিই, খাইছেন না বাজার।
এটা ওই তোমাদের ওখানকার ইলিশ না এখানকার?
না, এখানকার কিনা আনছে আর কি। দুই পিস আমরা রাখি, দুই তিন পিস তোরা খাইস। কচু শাক এই যে, হ্যাঁ মা নাই, মা রান্নাঘরে তো আমি প্রত্যেক মুহূর্তে রান্নাঘরে আসলে আমি শুধু খুব মিস করি খালা, আমি শুধু এই গল্পই করি।
মার রান্নাঘর সবই পড়ে আছে, আমার মাই নাই। সব।
আমাদের দুজনে কাজেই ই দিয়া গেছে,
আমার মা রান্নাঘরের একটা জিনিস
কি করবো?
দুজনে খালি এই, হ্যাঁ
বললো করতে এটা দিয়ে গেছে, যাতে তার স্মৃতি আমরা মনে করি।
কয় বোর ঘরে যাচ্ছিস তাড়াতাড়ি আসবো, বাড়ির খবরদার গল্পর আসরে বসো না। আচ্ছা আচ্ছা, তাই গাড়ি যাবা গাড়িতে আসবা আসলো।
খালারে ছাড়া থাকতেও পারতো না।
হ্যাঁ না।
হ্যাঁ খালারে ছাড়া থাকতেও পারতো না। চিন্তা করছি এখন থেকে মানে কয়দিন নিচেই খাও, ঠান্ডা।
আরে নিচে ঠান্ডা মানে কি, নিচে কি আরাম দেখছো, কোনো ইয়ে নাই।
হ্যাঁ এই জন্যই উপরে আর ওই যে বিজ্ঞানরা কইছে টপ ফ্লোরে যারা থাকেন তাদের সাথে ভালো ব্যবহার করতে, তারা বেশি দিন বাঁচবো না।
উপরে হলে ছাদের গরমটা এত লাগে। হ্যাঁ, ওই মাথার উপরে যে হিটটা পড়ে অটোমেটিকলি হায়াত কমে যাইব।
আজকে দেখলাম একটা লেখা, পানি পানি লেখা, টপ ফ্লোরে যারা থাকে তাদের সাথে ভালো ব্যবহার করবে, তারা বেশি দিন বাঁচবো না।
তাই ভাই চলো তো উপরতলা ভাড়া দিয়া নিচতলা জায়গা
আরে আমি তাই তো কইতাছি উপরতলা ভাড়া দিই সত্যি।
দাও, কেউ নিবনি পঞ্চাশ হাজার টাকা।
তোমার
হ্যাঁ
ওই যে ভাই
খাবে কি এটা এখন?
ভাড়া না দেওয়ার বাহানা, সব পোলা খাবে।
দাও,
আমার একটা পত্র পোলা, এটা আমার সম্পদ।
আমারও সম্পদ, আমার বুড়া বয়সের লাঠি, ঘুনে খাওয়া লাঠি আমার বুড়া বয়সে ঘুনে খাওয়া, নড়বড় নড়বড় করবে।
কি খাওয়া? আর আমার পাক্কা সম্পদ এটা
হুম, সন্তান সম্পদই হয় গো, সন্তান যে পরে বাপ মারে কষ্ট দেয়।
আমার। শোনেন, ওদিন একটা শুনলাম মানুষ বলে যে মেয়ে মানুষ, মেয়ে বাচ্চা হইলে এই জান্নাত ওই জান্নাত ওই জান্নাত।
হ্যাঁ আমিও দেখছি।
তো তখন এক মুন্সির বলে দুইটাই ছেলে, তখন তার সব তার টেনশন পড়ে গেছে, কি রে তাহলে আমার কি কোনো জান্নাত নাই? তখন বলছে দেখো ফরজ নামাজ নিয়ে কয়জনে কথা বলে, সব তো নফল সুন্নত এটা নিয়েই কথা বলে, এই ফজিলত ওই ফজিলত। তা ছেলে হলে ফরজ, তো এটা আমার সম্পদ না কন, আমারে করুক না করুক সে তার জীবন, কিন্তু আমার সন্তান আছে, আমি তারা নিয়ে থাকবো।
আরে সন্তান করবে এটা কোনো বাবা মা ওই আশা করে বড় করে না গো, ওটা হাতে গোনা লাখে দশজন হয়তো ভাবে, কিন্তু
তাইলে তারপরে আপনাদের আরেকটা কথা বলি, আমি আপনাদের আরেকটা কথা বলি, আমি আমার তো একটা মেয়ে বিয়ে দিছি, আমার মেয়ে অত দায়িত্ব মানে বয়স কিন্তু বেশি না, তারপরে সে যতটুকু দায়িত্বশীল, সে তার শ্বশুর বাড়িতে যেরকম দায়িত্ব পালন করে সে আমাদের ক্ষেত্রে তাই করে। তাহলে আমার মনে হয় যে আমার তিনটা সন্তানই আল্লাহর রহমতে, আল্লাহর অনেক রহমত,
শোনো এটা এটা হলো, আমি তোমাকে এটা বলি, এটা মেয়ে করতে পারতেছে বিধায়, হ্যাঁ মানে কিন্তু সব মেয়ে তো আর স্বাবলম্বী হইতে পারে না।
ওইটাই তো করতে পারবে, এটা রহমত, বুঝছো, সবাই তো পারে না। হ্যাঁ করা উচিত তো সবারই,
হ্যাঁ তুমিও তো, তুমি যেমন যতটুকুই পারো, তুমিও তো তোমার বাবা মার জন্য কিছুটা করার চেষ্টা করো, সেটা তুমি পারতেছো।
ফ্যামিলির চেষ্টা করি। হ্যাঁ ওইটাই, এটাই তো সন্তান মানে সম্পদ,
হ্যাঁ তো ছেলে হোক মেয়ে হোক সুসন্তান, হ্যাঁ এটাই আর কি।
ভালো করে মানুষ করতে হবে, মেন কথা এটা।
হ্যাঁ ওকে।